Google Chrome software দিয়ে ইউটিউবের ভিতর থেকে ইউটিউব স্টুডিওতে যেতে পারতেছেন না, সরাসরি ইউটিউব স্টুডিও যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাতে নিয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে খুব সহজেই Google Chrome দিয়েও সরাসরি YT স্টুডিওতে চলে যাবেন। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই। ধরুন আমি ইউটিউবে চলে আসলাম, আসার পরে এখান থেকে এটা যদি ডেস্কটপ সাইট করে নেই, করে নেওয়ার পরে কিন্তু আমি অত সহজে ইউটিউব স্টুডিওতে যেতে পারবো না। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম, তারপর এখান থেকে যদি ইউটিউব স্টুডিওতে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমাকে সফটওয়্যারে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সফটওয়্যারে নিয়ে আসতেছে। তো আমি চাচ্ছি যে এখান থেকে সরাসরি যাতে আমি অনলাইনে স্টুডিওর ভিতর ঢুকতে পারি বা আমি ফোনের সেটিংসে বা ফার্মারে যেতে পারি। তো সেটা কীভাবে করবেন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে ব্রেক চলে আসবেন। এই সার্চ বারে www.youtube.com না লিখে আপনারা লিখবেন, সরাসরি লিখবেন YT studio. YT studio লিখে সার্চ দিবেন, এরকম একটা অপশন চলে আসবে। আপনারা এখান থেকে লগ ইন বা অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তো আমি লগ ইন একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সরাসরি আমার ইউটিউব স্টুডিওতে চলে গেছে। এখন কিন্তু আপনাকে আর অ্যাপ্লিকেশন নিচ্ছে না, সরাসরি কিন্তু YT স্টুডিওতে চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজে YT স্টুডিওতে চলে আসতে পারবেন। তারপরে আপনি যেটা করতে চান, ওই যে নিচে দেখতে পারবেন সেটিংস এখন আছে, এখানে গিয়ে আপনার চ্যানেলের সকল কার্যক্রম করতে পারবেন বা এখানে সব অপশনগুলো খুব সহজে পেয়ে যাবেন, এক ক্লিকে কিন্তু চলে আসতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে এই কাজটা করবেন। অনেকে কিন্তু এই বিষয়টা জানে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।